আসসালামু আলাইকুম, আলমদিনা ইলেকট্রিকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে গাজীপুর মাওনা থেকে এক বড় ভাই আসছেন মেশিন নেওয়ার জন্য। তো এই মেশিনটা উনি লোহার হেড ম্যাগনেট চার্জার মেশিনটা উনি আজকে নিলেন। তো ওনার মুখ থেকে এটা আমরা শুনি উনি আমাদের কাছে কিভাবে আসলেন আর ওনার ঠিকানাটা কি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি আসলেন কোথা থেকে বা কিভাবে আসলেন আমার মাধ্যমে?
জি ভাই, আমি ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম আপনার চ্যানেলের আলমদিনা ইলেকট্রনিক্সের। ভিডিওটা দেখে আমার মানে ভালো লাগছিল আর কি।
আচ্ছা,
ভালো লাগা থেকে আপনার কল দেওয়া। তা কথা বলার পরে মনে হলো যে না, আপনার কথার মধ্যে কিছু মানে সত্যতা পাইছি, আমি বিশ্বস্ততা থেকে আসছি। তাই মেশিনটা দেখার পরে মনে হলো যে না, আপনি যে কথাগুলো বলছেন ফোনে মোটামুটি আলহামদুলিল্লাহ সবই আমি ঠিক পাইছি।
মানে ফোনে যে কথাবার্তা বলছিলাম, ফোনের সাথে আপনার কাজের কতটুকু মিল পাইলেন কথা কাজে?
জি, 99% মিল পাইছি।
আচ্ছা, এখানে আমাদের যারা সাবস্ক্রাইবার যারা আছে, আপনার ঠিকানাটা যদি দিতেন, তারা আপনাদের আশেপাশে যারা আছে তারা হয়তো আপনাদের কাজ কাম করে নিত, এই ঠিকানাটা যদি আপনি দিতেন।
জি, যদি কেউ আমার দোকানে যেতে চায় তাহলে আমার ঠিকানা হলো গাজীপুর মাওনা, শ্রীপুর উপজেলা পড়ছে। শ্রীপুর থেকে আমাদের টেপির বাড়ি গ্রাম, ওইখানে গিয়ে আমার নাম্বারে কল দিলে আমি রিসিভ করব।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু আপনি বলবেন,
09153222180, 01915322180।
আরেকবার একটু বলবেন। ওনার নাম্বার উনি মুখে বললেন, ওনার নাম্বারে যোগাযোগ করলে আপনারা কাজ কাম করে নিতে পারবেন। আপনার ওখানে কি কি কাজ হয় যদি সেটা একটু বলতেন।
যে আমার এখানে ভাই মূলত এই অটোরিকশার যে মোটর কন্ট্রোলার এবং চার্জারের কাজ, এগুলা গ্যারান্টি সহকারে করা হয়।
আচ্ছা, আপনারা চার্জারগুলো যে বিক্রি করে এগুলোকে আপনারা পাইকারি বিক্রি করেন?
জি, পাইকারি বিক্রি করে
আপনাদের কাছে পাইকারি মানুষ নিতে পারবে এবং যদি খুচরা নেয় তাও নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা এখন মেশিনটা প্যাকিং করে ফেলি।
জি।
ভাই একটু ধরেন, এখন ধরেন,
বান দিবেন কোন হালায়?
ধরেন একটু একজন ধরেন।
হালকা উজু।
সরো।